আরে দরজা খুলছে না, মরলাম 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 মরলাম। ও ভাই, ওরে ওরে ওরে, ছেড়ে দে ভাই। না পারে ভাই, বুঝতে জানে না পারে, মরলাম এবার মরলাম, আর যাওয়ার তো রাস্তাই নাই। লে বেরো বেরো, ও দেখে না দেখে মরলাম ভাই মরলাম, ওকে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ভাই। আরে ঢুকে পড়েছে ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। তো আজকে আমরা চলে এসেছি crazy wife horror game নিয়ে। তো চলো বন্ধুরা, গেমটা ফটাফট স্টার্ট করি না ভাই। এই গেমটা আমি অনেকদিন আগে খেলেছিলাম, তো চলো ভাই আরেকবার প্লে করে নেই ভাই সাব। তো গেমে আমাদের বলে দিচ্ছে ভাই, গেমে ভাই একটা বিরাট ভয়ঙ্কর একটা ভাই আন্টি আছে ভাই, একদম খুবই কেমন দেখতে ভাই, তোমাদের চলো দেখাচ্ছি ভাই। আর একদম হাতে একদম তাওয়া নিয়ে ভাই, আর আমাদেরকে ভাই চাটনি বানিয়ে দেবে তাওয়া দিয়ে মেরে। তো ভাই সাহেব আমাদের দেখে শুনে খেলতে হবে ভাই। চলো তোমাদের দেখাচ্ছি ভাই। আর এই জায়গাটা ভাই সব সময় ভাই ল্যাগ করে। তো চলো বন্ধুরা উপরের দিকে চলে যাই আমরা ভাই সাহেব। আরে ভাই কতটা ল্যাগ মারছে ভাই গেম, এমনিতে ভাই লো এন্ড ডিভাইস ভাই। ওই দেখো ভাই, আরে নাই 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 নাই, আমাদেরকে এখান থেকে পালাতে হবে। তো এসকেপ করার চেন কাটার, পাসপোর্ট আর ই লাগবে প্ল্যাঙ্ক, মানে সরানো, মানে কি বলে ভাই সাহেব ভুলে গেছি। এই তো চেন কাটা পেয়ে গেছি ভাই, প্রথমে চেন কাটার। চলো বন্ধুরা চেন কাটা যেমন পেয়ে গেছি, চেন কাটা কাটার আর ক্রোবার লাগবে ভাই, বলতে ভুলে গেছি। চেন কাটা কাটলাম, ডান হয়ে গেছে কাজ। চলো ওখানে ফেলো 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 ফেলো, উপর দিয়ে চলো, উপর দিয়ে চলো। কোথায় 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 উপর দিয়ে এসছে ভাই। ও ভাই এই দেখো, এই ম্যাডামটা কথা বলছিলাম ভাই, এই আন্টিটা ভাই একদম ডেঞ্জারাস ভাই, দেখতে পাচ্ছ তাওয়া দিয়ে মারার। ও ভাই পালাও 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 পালাও, কোন দিকে যাবো কোন দিকে যাবো। চলো বন্ধুরা এটা পালিয়ে যাই আমরা। চলো বন্ধুরা কোন দিকে তো আসলাম বেশ। চলো খোলো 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 খোলো। আরে দরজা খুলছে না, মরলাম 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 মরলাম। ও ভাই ওরে ওরে ওরে, ছেড়ে দে ভাই। ভাই তাওয়ার বাড়ি মেরে দিল আমাদেরকে ভাই, চাটনি বানিয়ে দিল ভাই তাওয়ার বাড়ি মেরে। চলো বন্ধুরা দেখতে তো পেলে ভাই কতটা ডেঞ্জারাস ভাই, পেছন ছাড়ে না ভাই একদম। এখনো একটা কাজ তো হয়ে গেছে, আর দুটো কাজ বেঁচে আছে ভাই। ডোর কি এখনো দরকার আছে, ডোর কি, পাসপোর্ট আর ক্রোবার, তিনটে জিনিস হলে পালিয়ে যাবো। ওই ভাই দেখে নেছে দেখে নেছে দেখে নেছে দেখে নেছে দেখে নেছে আন্টি দেখে নেছে। পালাও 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 পালাও, উপরের দিকে পালাও। আরে ভাই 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 অনেক কাছে চলে এসেছে ভাই। চল ওই দেখো সামনের দিকে, এটা কি কার কি? আরে ভাই কার কিনে কি করবো আমি আর ভাই, পালাও পালাও, কার কিনে কি করবো ভাই। আন্টি ভাই পেছনে ছাড়ছে না, একদম পেছন ছাড়ছে না। চলো বন্ধু নিচে নেমে বললাম, এখন এটা খোলার জন্য ক্রোবার দরকার। আরে এই দেখো ভাই ক্রোবার পেয়ে গেছি ভাই। চলো বন্ধুরা ক্রোবারটা যখন পেয়ে গেছি, যেমন ও ক্রোবারটা পেয়ে গেছি ভাই, ক্রোবার পেয়ে গেছি ভাই। চলো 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 চলো, আন্টি নালে চলে আসবে ভাই। চলো বন্ধুরা ক্রোবারটার কাজ আমরা করে নিই। প্ল্যাঙ্ক সরাও, প্ল্যাঙ্ক সরাও ভাই। চলো বন্ধুরা দুটো জিনিস দরকার, পাসকোড আর কি বলে চাবি, মেন ডোর কি, তাহলে আমরা পালিয়ে যাবো ভাই। চলো চাবিটা চলো এই রুমটা গেটটা বন্ধ করে, গেটটা বন্ধ করে। আন্টি এসছে, আন্টি এসছে, আন্টি এসছে, দেখে নিল ভাই, দেখে নিল আন্টি। চলো বন্ধুরা এখান থেকেও কিছু না কিছু পেতে পারি। চলো এটা খোলো, এদিকে তো কিছুই নেই। আন্টি চলে এসছে নাকি? আন্টি চলে আসতে পারে ভাই, আওয়াজ তো আসছে ভাই। আন্টি দেখে নিয়েছে ভাই, পালাও, আন্টি দেখে নিয়েছে ভাই সব। আন্টি কিন্তু আমাদের ধরতে পারবে না। আর চলো ভাই, ওই দেখো, ওই দেখো ভাই, গেটটা মারো, গেটটা মারো, গেটটা মারো, ডান হয়ে গেছে। এখন বুঝতে যে না পারে ভাই, বুঝতে যেন না পারে। মরলাম, এবার মরলাম, আর যাওয়ার তো রাস্তাই নাই। লে মেরেই দিল ভাই। ডে থ্রি ভাই, দুটো জিনিস দরকার আমাদের, দুটো জিনিস দরকার ভাই। আর ডে থ্রি হয়ে গেল। দুটো জিনিস ভাই, দুটো জিনিস, দুটো জিনিস, দুটো জিনিস। চলো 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 চলো, ফটো চলো, ফটো চলো। নাই নেই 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 নেই, এখন নেই, এখনো লাস্ট দুটো আছে। আরে কিছুই নেই। আরে আরে পেছনে পড়ে গেছে, পেছনে পড়ে গেল, পেছনে পড়ে গেল। আর এখানে কোড থাকে ভাই, এখানে কোড থাকে। আসছে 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 ভাই, আস্তে আস্তে দাও। চলো ভাই পালাও, চলো গেটটা মেরে দাও, উপরের দিকে যাও ভাই, উপরের দিকে চলো বন্ধুরা, উপরের দিকে রুম আছে। এই জায়গাগুলো ভাই, এই জায়গাগুলোতে থেকে পাওয়া যেতে পারে। চলো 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 খোলো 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 খোলো। ও দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, আবার দেখে নিয়েছে ভাই, সব দেখছে কি করে ভাই। চলো বন্ধুরা কিচেনটা চলে যায়, এখানে ভাই পাসকোড বেশিরভাগ থাকে। চলো দেখে নি, দেখে নি, দেখে নি ভাই, কিছুই নেই, পাসকোডও নেই ভাই। আরে পাসকোডও নেই এখানে, ছি ভাই পাসকোডও নেই এখানে। আরে খুঁজবোটা খুঁজবো কোথায়? আমার ভাই কাছে চলে এসছে ভাই। কদিন ধরে ভাই খুব শরীর খারাপ ভাই, টানা শরীর খারাপ। চলো বন্ধুরা এখন এইদিকে না, এইদিকে না, এইদিকে না, এইদিকে পাওয়া যেতে পারে। চলো চলো চলো, খোলো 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 খোলো, কিছুই নেই। ছি ভাই কিছুই নেই। আর এখানে তো বাথরুম ভাই, বাথরুমে কেন এলাম? ছি ভাই বাথরুমে কেন এলাম ভাই? আর এখানে না, এখানে কিছু না কিছু পাওয়া যেতে পারেই পারে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ ডোরকে পেয়ে গেলাম। আর একটা লাগবে পাসপোর্ট, তাহলে আমরা এখান থেকে নদক গ্যারা। চলো চলো এটা খুলি, কিছুই নেই ভাই। চলো চলো চলো, বেরাও বেরাও বেরাও। ও দেখেন না, দেখেন না, মরলাম ভাই, মরলাম, ওকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই। আরে ঢুকে পড়েছে ভাই কখন ভাই, কো চাটনি বানিয়ে দিল ভাই, চার চারটে দিন। ওরে ভাই কি হার্ড হয়ে যাচ্ছে ভাই। আর এদিকে ভাই পাসপোর্টও পাওয়া যাচ্ছে না। পাসপোর্টটা কোথায় ভাই, পাসপোর্টটা কোথায়? চলো চলো উপরের দিকে তো আলাম ভাই। আরে ভাই উপরে কি করছে? আরে ভাই উপরে কি করছে বদমাস কোথাকার, উপরে কি করছে? চলো এখানে দুটো ডয়ার আছে, চলো চলো পালাও পালাও পালাও, চলো উপরের দিকে। এখনো পাসপোর্টও দরকার ভাই, এখনো পাসপোর্ট দরকার। চলো চলো এই রুমটাতে আমরা মরে গেছিলাম।
চলো বন্ধুরা এখান থেকে আমরা ডোরটা নিয়ে নিই। চলো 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 চলো, চলে আসবে ভাই, বদমাসটা চলে আসবে ভাই, যখন তখন চলে আসবে। চলো বন্ধুরা ডোরকিটা নিয়ে তো নিয়েছি, এখন এখন ডোরকিটা আমরা ফেলবো। চলো বন্ধুরা ডোরকিটা এখানে কাজ করে নিই। ডোরকিটা কাজ হয়ে গেছে মনে হয়। এখন লাস্ট ই লাগবে, কি বলে পাসপোর্ট। তারপরে আমরা এখান থেকে পালাতে পারবো। আর বদমাসটা ভাই উপরের দিকে দেখতে পাইনি, দেখতে যান না পাই, দেখতে যান না পাই। আরে ভাই দেখে নিল। চলো আসতে দাও, আসতে দাও, আসতে দাও, বাস ওকে চকমা দেওয়া হয়ে গেছে। চলো এখন ভাই পাসপোর্টটা দরকার ভাই, এখানে ডয়ারটা থাকতে পারে, এই ডয়ারে নেই যেমন, এখানে তো থাকতে পারে ভাই। চলো পালাও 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 পালাও, অনেকটা কাছে চলে এসেছে ভাই, পালাও। চলো আবার ঘুরো ভাই, আবার ঘুরলাম আমরা। এবার ডয়ারটা চেক করবো আমরা, না জানি কোন দিকটায় চলে আসবে ভাই, বলতে বলতে চলে এসেছে। চলো পালাও পালাও পালাও, চলো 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 চলো, আমরা এখানে লুকে পড়ি। চলো চলো। আরে ভাই, ও ভাই ছি, কতটা ল্যাগ করছে ভাই দে। আরে লাস্ট দিন ভাই মোবাইল বিরাট ল্যাগ করছিল ভাই, ছি ভাই। আর পাসপোর্ট কই ভাই, গোটা ঘর খোঁজা হয়ে যাচ্ছে। ও ভাই যেতে দাও, যেতে দাও, যেতে দাও, যেতে দাও ভাই সব। চলো ভাই চলে তো গেলো। আরে ভাই আবার আওয়াজ আসলো ভাই, আবার আওয়াজ আসলো। লুক করে চলে যাই এখন ভাই। লাস্ট এটাই খোঁজা বাকি ছিল। চলো বন্ধুরা এটা খুলে নেই, এখানেও কিছু নেই। চলো ভাই সামনের দিকে আর দেখে নিয়েছে ভাই, দেখে নিয়েছে ভাই, দেখে নিল ভাই, করে যে দেখে নিচ্ছে ভাই। ও ভাই কতটা কাছে, কতটা কাছে। আরেক চ্যানেলে মরতাম ভাই, আরেক চ্যানেলে মরতাম। আর ভাই পাসপোর্ট পাওয়া যাচ্ছে না কেন ভাই, পাসপোর্টটা কোথায়? আবার দেখে নিল ভাই, এ তো ভাই মাথা খেয়ে নিল। চলো চলো উপরে দিয়ে চলো, উপরে দিয়ে চলো, বিনা আওয়াজ করে উপরে দিয়ে চলো ভাই। চলো চলো একদম উপরে চলো। বাস এখন আওয়াজ এসছে কেন ভাই, এসছে নাকি? ও ভাই পেছনে চলে এসেছে বদমাসটা। চলো চলো চলো, ওই গেটটা মেরে দিয়েছি। এই তো ভাই পেয়ে গেলাম, পাসপোর্ট পেয়ে গেলাম ভাই। ও ভাই ফাইনালি পাসপোর্ট পেয়ে গেলাম ভাই। চলো বন্ধুরা এখন আমরা ফাইনালি আমরা পালাতে যাচ্ছি ভাই, পাসপোর্টও পেয়ে গেছি। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ভাই, ওই দেখো, দেখে নিল, আবার দেখে নিল ভাই, আবার দেখে নিল ভাই। এটাই লাস্ট বার ভাই, একবার চকমা দিয়ে এখান থেকে নদক কেরা হয়ে যায় ভাই। চলো বাস ডান হয়ে গেছে। এখন পাসপোর্টটা লাগাও। চলো এখন আবার গেটটা হাত মারো, বাস ইউএসকে। ডোর গেট আগে লাগিয়ে দিয়েছিলাম বলে পালাতে পেলাম ভাই। চলো বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত ছিল ভাই। একশন খাতারনাক ছিল, ডেঞ্জারাস ছিল, হার্ডও ছিল ভাই। যাই তাই এখানে পালিয়ে গেলাম এখান থেকে। আর বন্ধুরা ভিডিওটা মাত্র এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা কমেন্টে বলো ভাই। আর ভাই কি বলবো, তোমরা একটা একটা কমেন্টে একটা সুন্দর একটা কমেন্ট করো। আর নতুন একটা হরর গেমে তোমরা নাম বলো ভাই, যে কোনো হরর গেম ভাই, সেটা আমরা নেক্সট বার খেলবো আর কমপ্লিট করবো। আর প্রত্যেকবার মতন আবার বলতে যাচ্ছি গাইস, বাই বাই।